নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। গ্যালিফ স্ট্রিটে দাঁড়িয়ে আছি, দেখাবো আপনাদের বাহারি পটের কালেকশন। আজকের ভিডিওটা কিছুটা বলতে পারেন ক্রেতা দূরস্থ মানুষজনদের জন্য।
একটা ভিডিও করছি, এ বসানো যাচ্ছে।
আজকে দুর্দান্ত কিছু কালেকশন দেখাবো এক্সক্লুসিভ। সাথে দেখুন, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, একটু স্কিপ না করে। দাঁড়িয়ে আছে ওনার Kuntal Banerjee. Welcome to Pushpakahan Kuntal. কিছু দুর্দান্ত কালেকশন দেখিয়ে দাও বন্ধুদেরকে।
নমস্কার। হ্যাঁ, আচ্ছা, একদম কিছু লেটেস্ট কালেকশন এসছে। এই রোটোমোল্ডের পটগুলো আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে? দেখুন, রোটোমোল্ডের আমি কিছু আপনাকে এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, যেটা আশা করছি অন্য কোথাও এই ডিজাইন আপনি পাবেন না। এই পটটা এসছে মিলানো পট, বারো ইঞ্চি, ঠিক আছে? দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, only seven hundred.
Only seven hundred.
অন্য যে কোনো কোম্পানির বারো ইঞ্চি যদি নেন সাড়ে আটশো থেকে নশো টাকা। আমাদের যেহেতু এগুলো আমরা নিজেরা তৈরি করি, অনলি দাম সেভেন হান্ড্রেড। এর তিনটে সাইজ হয়, তিনটে সাইজই অ্যাভেলেবেল, চার পাঁচটা কালার আছে। এটা হচ্ছে আপনার বারো, এটা পনেরো ইঞ্চি, ঠিক আছে? কালার গুলো গ্রে এর উপর।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে গ্রে এর ওপর একটা আছে কালার। বাহ,
পনেরো ইঞ্চির দাম হচ্ছে মাত্র thousand rupees, only thousand, পনেরো ইঞ্চি।
only thousand.
দেখুন, যারা এইসব প্রোডাক্ট কেনে তারা এই দামগুলো ট্যালি করতে পারবে, ঠিক আছে?
ঠিক ঠিক।
আচ্ছা, আর একটা তিনটে সাইজ বললাম, বলেছিলাম, এটা হচ্ছে এইটিন ইঞ্চ। এইটিন ইঞ্চের দাম হচ্ছে অনলি থার্টিন হান্ড্রেড। খুব ভালো প্রাইস, যেহেতু আমরা নিজেরা তৈরি করি। এরকম কিছু ডাবল হুক এসছে অনলি ওয়ান টোয়েন্টি রেঞ্জে, পিওর ফাইবার কোয়ালিটি। কাস্টমারদের একটু দেখিয়ে দিন,
এখানে তো হ্যাঙ্গিং এ পিটুনিয়া ইজিলি করা যায় যারা দারুণ ব্যালকনিতে যারা গার্ডেনিং করেন বন্ধুরা, আমি অবশ্যই বলবো গ্যালিফ স্ট্রিটে এই শপটা অবভিয়াসলি ভিজিট করবেন।
আরামসে করতে পারবেন। হ্যাঁ,
দুর্দান্ত কিছু কালেকশন। কুন্তল হচ্ছে ওনার, ওর ভিডিও আমার চ্যানেলে এসছে আগে।
আচ্ছা, রট আয়রনের, আচ্ছা দেখে দিন, রট আয়রনের স্ট্যান্ড গুলো দেখিয়ে দিন। এই স্ট্যান্ডটা নতুন এসেছে, হ্যাঁ, অনলাইনে দেখবেন এই স্ট্যান্ডের দু হাজার টাকার উপর দাম আছে, আমাদের কাছে only fifteen hundred.
বেশ,
Seven seven piece stand, সাতখানা পট বসাতে পারবে, ঠিক আছে?
only fifteen hundred. বেশ,
এছাড়া এইগুলো রয়েছে, এটা ডেকোরেটিভ স্ট্যান্ড, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার only twelve hundred.
সব ডেকোরেটিভ স্ট্যান্ড। বাহ, খুব সুন্দর বন্ধুরা, Only twelve hundred. বাহ,
এছাড়াও বাকি স্ট্যান্ড গুলো দেখিয়ে দিন। হ্যাঁ, অনেক
আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এখানে দুর্দান্ত কিছু স্ট্যান্ড আছে যারা ব্যালকনিতে।
থ্রি পিস, ফোর পিস, ওটা থ্রি পিস।
আর এই টপ, এই পটগুলো একটু দেখিয়ে দাও, খুব সুন্দর কালারটা, অসাধারণ কালার।
দেখুন, এই এইটা এটাকে বলে স্যান্ডস্টোন কালার। এটা একটা টেন ইঞ্চি সাইজের পট, এর সাথে আপনার প্লেটও আসবে। হ্যাঁ, দেখুন কত সুন্দর ফিনিশিংটা দেখুন।
বাহ, একদম রেডি,
এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজ, এটা সেভেন হান্ড্রেড এমআরপি আছে, তার উপরে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে?
দুর্দান্ত মানে। বাহ, আর এইগুলো রাখলে একটা আলাদা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে দেবে।
এগুলো আলাদা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে।
দুর্দান্ত কালেকশন বন্ধুরা, পুরো গ্যালিফ স্ট্রিটে আপনারা এই দোকানে যা কালেকশন পাবেন আর অন্য কোথাও পাবেন না, এবং ভেরি ভেরি রিজনেবল প্রাইস। আমরা সব অ্যাড্রেস এবং সব দিয়ে দেবো, ফোন নাম্বার, দেখতে থাকুন।
এর তিন চারটে কালারও হয়। হ্যাঁ, এ দেখুন, এটা আপনি স্যান্ডস্টোন কালার দেখলেন, এর একটা হোয়াইটে হয়। হ্যাঁ, সবার সাথে প্লেট আসবে, ঠিক আছে?
মানে প্লেটটা কমপ্লিমেন্টারি একদম।
প্লেটটা কমপ্লিমেন্টারি, প্লাস একটা গ্রে কালারও আছে। হ্যাঁ, দেখুন, দেখা দেখিয়ে নিন, এ দেখুন,
আচ্ছা, দুর্দান্ত কালার, এটা তো আমরা আগে দেখলাম গ্রে কালার, এটাও সেম তাই তো?
হ্যাঁ, এই রেঞ্জে আসবে।
আর কিছু এক্সট্রা কিছু প্লান্টের এক্সট্রা কিছু ফুড অথবা প্লান্ট ফুড অথবা আদার্স কিছু এক্সক্লুসিভ দেখাও একদম।
আচ্ছা, ঘরের মধ্যে রাখার জন্য দেখুন এইগুলো খুব সুন্দর।
বাহ, এটা মনে হয় পাঁচ ইঞ্চি নাকি?
এটা ছয় ইঞ্চি রোটোমোল্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এটা থ্রি এইটটি এমআরপি, আমরা ডিসকাউন্ট করে থ্রি হান্ড্রেড করে বেশি।
বাহ
আর এগুলো kind of life time product, এগুলো কোনো ড্যামেজ হয় না, অ্যাজ it is আপনার দশ পনেরো বছর থেকে যাবে, ঠিক আছে?
দারুণ। আর এটা তো আরেকটা কালার দেখতে পাচ্ছি, এই যে, বাহ, এটা একটা কালার আছে।
ঘরে একটা অনেকগুলো কালার, এটাও একটা কালার দেখুন,
আরে বাপরে বাপ, অনেক কালার।
হোয়াইটও আছে দেখুন।
বাহ বন্ধুরা দেখুন কত রকম কালার, দুর্দান্ত স্টক, অসাধারণ। আর কিছু পট,
আচ্ছা, আর একটা এক্সক্লুসিভ নতুন আইটেম এসছে দেখুন, আরো একটু ওই পটটা তো
হ্যাঁ হ্যাঁ দেখি বন্ধুরা, দেখতে থাকুন, অসাধারণ কিছু কালেকশন আপনাদের দেখাবো।
দেখুন, এইটা একদম একটা নতুন পট এসে, এর টেক্সচারটা দেখুন, এর ফিনিশিংটা দেখুন, অফ হোয়াইটের উপরে ও তো একটা আর্টিস্টিক টেক্সচার।
দেখুন, হুম হুম,
এটাই খুব কম দামে দেড়শো টাকা রেঞ্জে এসেছে। এটা ten inch,
Only one hundred fifty.
one hundred fifty, ten inch, pure fibre quality.
বাহ দারুণ, মানে আর এইগুলো তো দুর্দান্ত লাগছে দেখতে। এই যে বন্ধুরা দেখুন এই জিনিসগুলো, এই হ্যাঙ্গিংটা দেখাও, অসাধারণ কিন্তু।
আরো আচ্ছা, এইটা এইটা নতুন এসেছে, হ্যাঁ, এটাকে বলছে সেলফ ওয়াটারিং হুক।
হ্যাঁ এটা প্রথম দেখছি আর কি। বাহ
এটাকে দু পার্টে খোলা যায়।
বাহ,
যখন কোনো কাস্টমার গাছে জল দেন কিছুদিন অন্তরই বা প্রত্যেকদিন গাছের জলটাকে চেঞ্জ করতে হয়, কিন্তু এটা এই তলায় জলটা হোল্ড হয়, ঠিক আছে? তো এইটাকে এই যে দু পার্টে খোলে তলায় জলটা হোল্ড হয়, এটাকে বলছে সেলফ ওয়াটারিং হুক। কালার গুলো একটু কাস্টমারদের দেখিয়ে দিন,
আমি কালার গুলো দেখাচ্ছি, সত্যি অসাধারণ। কত সুন্দর টেকনোলজি এখন এসছে মার্কেটে দেখুন, নতুন নতুন।
চার পাঁচটা কালার অ্যাভেলেবেল, হ্যাঁ,
মানে যারা ধরো বাড়িতে থাকবে না তাদের জন্য দারুণ, কিন্তু দু একদিন কোথাও ট্যুরে যাচ্ছে কোনো অসুবিধা হচ্ছে না, সেটাই।
কোনো অসুবিধা হবে না।
আর বন্ধুরা দেখুন এদের স্টক দেখুন আপনারা, আর এদের কিন্তু কাস্টমার রানিং ফ্লো, মানে প্রচন্ড এদের ফ্লো, কাস্টমার ফ্লো দারুণ যা দেখলাম।
চলে এসো। আচ্ছা বেশ।
দেখুন
আচ্ছা দেখুন, ছোট পটের উপর অনেক ভালো ভালো কালেকশন এসছে। এগুলো পিওর ফাইবার, খুব কম দাম, তিরিশ টাকা চল্লিশ টাকা রেঞ্জের মাত্র, কিন্তু পিওর ফাইবার।
বাহ
আমি কিছু ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন
অসাধারণ। দেখুন বন্ধুরা কত কালেকশন, দেখুন দেখুন
দেখুন সব এই কালার গুলো অ্যাভেলেবেল, অনেকগুলো কালার, আর এক একটার সাথে সাত আটটা দশটা করে কালার পাবে কাস্টমার, ঠিক আছে?
প্রচুর কালার। আর এটা তো তোমার এই জিনিসটা তো দুর্দান্ত জিনিস, যেটা এই যে দেখতে পাচ্ছি এখন।
এটা দেখুন, এটা মেলন পট, কি সুন্দর দেখুন, চল্লিশ টাকা মাত্র, পিওর ফাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ মাত্র ফর্টি।
হ্যাঁ, ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, মানে আছাড় মারুন বাড়ি মারুন কিচ্ছু হবে না।
বাহ দারুণ, কত রকম কালার ভ্যারিয়েশন দেখুন বন্ধুরা, প্রচুর কালার রয়েছে দেখুন এখানে।
দেখুন কালার গুলো দেখিয়ে দিন। আচ্ছা দেখুন, এর বড় হয়, ঠিক আছে, এটা সাত ইঞ্চি।
আচ্ছা এটা তো আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখুন কালার, দেখুন কালার দেখান কাস্টমারদের।
দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ। আর আমি এদের সবটাকে বাইরে থেকে যদি দেখাই বন্ধুরা দেখতে পাবেন আপনারা, দেখুন।
আচ্ছা, আর একটা বুদ্ধা এসেছে দেখুন, এর টেক্সচারটা দেখুন, এটাকে অ্যান্টিক কালার বলে।
বাহ,
বুদ্ধা তো খুব কমন, কিন্তু বাট এই কালারটার জন্যই কাস্টমারদের দেখালাম, এই কালারটা অন্য কোনো কোম্পানিতে নেই, এটাকে অ্যান্টিক কালার বলে, খুব সুন্দর।
আচ্ছা এটা প্রাইসটা কিরকম?
হান্ড্রেড রুপিস অনলি।
বাহ, আর এখানে মানুষ রাখবে কি করে গাছটাকে, মানে উপর থেকে তো?
এই যে
আচ্ছা আচ্ছা বাহ, আর নিচে হোল আছে তো, করে দেবে তোমরা?
Plastic পটে হোল থাকে না, Plastic পটে হোল কাস্টমারদের করে দিতে হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে যে কোনো ইনডোর প্লান্ট এটা থাকবে, যত রকম ইনডোর প্লান্ট হয়।
আচ্ছা বেশ বন্ধুরা দেখুন কত সুন্দর একটা শপ আমাদের galiff street, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় গাছ এবং পশু পাখির হাট দেখুন, দেখতেই পাচ্ছেন। এই শপটা হচ্ছে গিয়ে, এবার আমি শপের ডিটেল বলে দেবো, আরো কিছু জিনিস দেখাবো।
আচ্ছা এবার এখানে, আচ্ছা এইটা দেখুন, এটা আমাদের একটা নিজেদের প্রোডাক্ট, এটা আমরা নিজেরা হাতে করে তৈরি করেছি, একটা মিক্স অর্গানিক সার, যেটা সব রকম বায়ো কম্পোনেন্ট দেওয়া আছে। হ্যাঁ, এই কম্পোনেন্ট গুলো লেখা আছে এখানে, আমরা লিখে দিয়েছি। কোনো কেমিক্যাল harmful chemical use করা হয়নি। যে কোনো গাছে ইউজ করতে পারবেন, ইনডোর আউটডোর যে কোনো গাছে গ্রোথের জন্য ভীষণ ভালো। এক কেজির প্যাকেট প্রাইস মাত্র হান্ড্রেড রুপিস। এটা ইউজ করলে অন্য কিছু ইউজ করতে হবে না।
এটা কি mix food?
Mix food, mix organic food, purely organic, কোনো কেমিক্যাল এটা ইউজ করা হয়নি।
মানে যে কোনো গাছে করা যায়।
যে কোনো গাছে মাস্ট ট্রাই প্রোডাক্ট, আমাদের কাস্টমারদের প্রচুর বিক্রি করি আমরা, প্রচুর ফিডব্যাক খুব ভালো। তো এটাও খুব ইউজফুল একটা প্রোডাক্ট। আচ্ছা এবার আমাদের সেরামিকের সেকশনটা একটু দেখিয়ে দিন।
আচ্ছা, সেরামিকের সেকশনে বন্ধুরা দেখুন নানা রকম ডিজাইনের কিন্তু Ceremic পট আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, কেননা এই যদি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখায় ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে, আপনারাও বোর ফিল করবেন। দেখুন বন্ধুরা দুর্দান্ত কিছু কালেকশন। আর এই যে বড় পটগুলো কিরকম দাম আছে? এই যে ব্ল্যাক কালারের যেগুলো
দেখুন ব্ল্যাক কালারের এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, দাম হচ্ছে মাত্র দুশো টাকা, ঠিক আছে?
ষোলো ইঞ্চি।
পিওর লাইলন, পিওর লাইলন দুশো টাকা।
আচ্ছা
আঠেরো ইঞ্চি পিওর লাইলন দাম হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে? তো আমাদের কাছে খুব, আমরা মেনলি হোলসেল মোডে ব্যবসা করি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা বাল্কে ব্যবসা করি, হোলসেল মোডে করি। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করি, কলকাতার মধ্যেও ডেলিভারি করি, অনলাইন অ্যাভেলেবেল।
অনলাইন অ্যাভেলেবেল।
আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা
একদম কার্ডটাই দেখিয়ে দাও। আর তোমার এইটা কি প্যারাডাইস জানো? আমি নাম নামটা ভুলে যাচ্ছি।
Pots Paradise,
Pots Paradise, right বন্ধুরা, গ্যালিফ স্ট্রিটে পট Pots Paradise, অবভিয়াসলি কিন্তু নামটা মনে রাখবেন, Pots Paradise.
দাদা একটু এদিকে চলে,
পুরোটা অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে নিন, দেখিয়ে দিচ্ছে আমাদের কুন্তল। এইটা স্ক্রিনশটটা নিয়ে নিন, তাহলে কিন্তু আপনারা দেখুন আমি ধরে আছি, পুরো স্ক্রিনশটটা নিয়ে নিন, তাহলে এখানে পুরো ডিটেল পেয়ে যাবেন আপনারা। পটস প্যারাডাইসের ফোন নাম্বার সমেত পুরো দেওয়া আছে, এটা অবশ্যই রেখে দেবেন। কুন্তল ব্যানার্জিকে ফোন করবেন যদি আপনাদের এরকম ডেকোরেটিভ পট দরকার হয়। এখানে ফোন নাম্বারটাও দেওয়া আছে, তো দুটো ফোন নাম্বার দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ দুটো ফোন নাম্বার দেওয়া আছে। আচ্ছা আমরা তো ডেকোরেটিভ সেকশনটা তো পটের সেকশনটা তো আপনারা কাস্টমারদের দেখালেন।
হ্যাঁ,
এছাড়া আমরা যত রকম ল্যান্ডস্কেপিং, একটু এদিকে চলে আসুন, যত রকম ল্যান্ডস্কেপিং এর কাজ হয় আমরা করি, এবং ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ আমরা garden interior, home interior, commercial interior professionally আমরা করি।
আচ্ছা আচ্ছা,
তো এইসবেরও যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তো সেগুলোর জন্য আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে?
ডেফিনেটলি আমি আরেকবার কার্ডটাকে দেখিয়ে দিই বন্ধুদেরকে। বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখে নিন, কিন্তু কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিন, এটা সব থেকে কাজের কাজ হবে, এটা স্ক্রিনশট নিয়ে নিন, তাহলে পুরো ডিটেলটা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখে নিন।
কথা বলেন কাস্টমার।
এটা এই হচ্ছে কার্ড, এখানে আপনার ডিটেল পেয়ে যাবেন একদম।
আচ্ছা আমরা গ্যালিফ স্ট্রিটের এন্ডে বসি, মানে যদি আপনারা গ্যালিফ স্ট্রিটের দুটো হাতের আমাদের দুটো এন্ড, একটা হচ্ছে টালা ব্রিজের এন্ড, টালা ব্রিজ এন্ড দিয়ে যদি ঢোকেন তাহলে একদম শেষের দিকে আমরা বসবো, ঠিক আছে? আর আর একটা হচ্ছে আমাদের চিতপুর এন্ড, চিতপুর এন্ড দিয়ে যদি আপনার কোনো কাস্টমার ঢোকে তাহলে প্রথমেই আমাদের ডান দিকে পেয়ে যাবেন। আমাদের শপটা যথেষ্ট বড়, এসে গেলে এখানে এসে গেলে অসুবিধা নেই। এটা হলো আমাদের হাটের অ্যাড্রেস। এছাড়া যদি আমাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হয় তাহলে ফোন করে আমাদের বাগবাজার স্ট্রিটে গোডাউন আছে, তো সপ্তাহের অন্যদিন আমরা ওখানে অ্যাভেলেবেল থাকি এবং ফোনে অ্যাভেলেবেল থাকি। তো রেস্ট অফ the week, মানে উইকের রেস্ট অফ the ডেতে যদি কেউ আসতে চায় তাহলে ওখানে আসতে পারে, ফোন করে অর্ডার দিতে পারে। এছাড়াও অনলাইনে অ্যাভেলেবেল, অনলি প্যান ইন্ডিয়া আমরা হোলসেল করি, ডেলিভারি করি, তো সব কিছুতেই অ্যাভেলেবেল।
ফোন নম্বরটা দুবার বলে দাও।
আচ্ছা, নাম্বারটা আমার দুটো number, nine eight three six three four double three seven one, এটা একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে eight two four zero double seven double eight five two, ঠিক আছে? এই দুটো নাম্বারে কলিং প্লাস হোয়াটসঅ্যাপে আমি অ্যাভেলেবেল।
বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, কেননা প্রচুর মানুষ বলেছিলেন যে অয়নদা একটু ক্রেতা দিবস্ত কিছু গ্ল্যামারাস স্পট সেগুলোর সন্ধান চাই। আমি এই পটস প্যারাডাইসের ভিডিও আগেও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন। আশা করছি আবারও আমরা ভালোবাসা পাবো আপনার থেকে। পুষ্পকাহন থেকে অয়ন, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে একটাই অনুরোধ, কমেন্টে জানাবেন কাইন্ডলি কেমন লাগলো, কারণ আপনারা যদি কমেন্ট না করেন আমরা কিন্তু বুঝতে পারবো না যে আপনারা কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে এক্সপেক্ট করছেন। সবাইকে বলবো বন্ধু, কমেন্ট অবশ্যই করবেন, একটা লাইক দেবেন, তাহলে আমি উৎসাহিত হব। আর একটা উৎসাহ, একটা মোটিভেশনের খুব দরকার এইখানে চ্যানেল গ্রো করতে গেলে, আপনারা সবাই জানেন। সবাইকে বলছি একটু লাইক কমেন্ট করবেন, আমাদের পাশে থাকুন, পুষ্পকাহনের পাশে থাকুন, আর ভিডিও রিকোয়েস্ট দিন। সবাইকে বলবো ভিডিও রিকোয়েস্ট দিন, কি কি ধরনের ভিডিও, কেমন কেমন ভিডিও দেখতে চাইছেন অবশ্যই রিকোয়েস্ট দেবেন। আর বন্ধু, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।